এসে খালি ভাইয়ের বলেছি যে ভাইয়া আমার স্বামী বৃহস্পতিবার দিন টাকা এনেছে, আপনি কালকে চেক দিয়ে আমার একটু বলবেন, টাকাটা আমার খুব দরকার, আর আপনি হচ্ছে ফোন দিয়ে না যে টাকাটা ব্যাংকে এসেছে আপনি তুলে নিয়ে যাবেন। এই কথাটুকু বলে
বিষয়টা বুঝলাম না, আবার বলেন। এই দাঁড়ান, আবার বলেন, আবার বলেন কি হয়েছে?
আমি ব্যাংকে এসেছি, ভাইয়ার কাছে বলছি যে ভাইয়া এই চেক দিয়ে আপনি যখন কম্পিউটারে দেখবেন যে টাকা হয়েছে আসলে আমার বললেন বৃহস্পতিবার দিন টাকা এসেছে, আমার স্বামী বলেছে যে তুমি যাই জিজ্ঞেস করবা আর চেক দিবা, দিয়ে হচ্ছে গা তুমি টাকাটা তুলে নিয়ে আসো, আমার কিস্তি চলে, আমার কিস্তি কালকে। এই কথা বলে আমি বলেছি, ভাত খাওয়া দাওয়ার কথাও জিজ্ঞেস করেছি, ভাই আপনি খাইয়াছেন? খাইছি। দিয়ে এর ভিতরে ইরাদাই দরদ দেখা দেখি করছে, মানে কেরাম কি করেছে আমি তা জানি না। এ বেটা আমি সে চেয়ারে বসে রয়েছে, উনু বসে রয়েছে, এ বেটা যাই গেট খোলাখুলি করছে।
বলছি উনি কি আপনার আগে থেকে পরিচিত?
এ আমি ব্যাংকে থেকে এক বছর থেকে টাকা তুলি।
ওনার সাথে কথা হয় আপনার?
হ্যাঁ, ও মাঝে মধ্যে কথা হয়, ফোনে মাঝে মধ্যে কথা হয়।
ফোনে ফোনে কথা হয়? আপনি এই কথাটা তো এই যাই থামেন আপনারা। বলছি এই কথাটা তো আপনি ফোনে বলতে পারতেন যে ভাই চেক এসেছে, আর আপনার স্বামী আপনাকে ফোন দেবে না যে আমি টাকা ঢুকাই দিলাম এই এই মাত্র।
দিয়েছে দিয়েছে বৃহস্পতিবার দিন টাকা ঢুকি,
বৃহস্পতিবার টাকা ঢুকে দিলাম, ঢুকে টাকা আসবে না কেন?
ওই যে শুক্র শনিবার ছুটি, এবার রবিবার ছাড়া তো দেখা যাবে না।
দুটো ছুটি মানে এইসব বোঝায়, পাগল বোঝান আপনি।
ওই জন্য আমার বাইক নিয়ে দিয়েছে, আমার মার কাছে দিয়ে দিয়েছে। আমি এখন
তা আপনি আপনার বাচ্চার সাথে করে নিয়ে আসলেন না কেন? সাথে করে লোক আসলেন না কেন?
না না আমি ডাক্তারের
আপনি একটা লোক কিংবা কাউকে সাথে করে না নিয়ে আপনি ব্যাংকে ঢুকলেন কেন?
আমি আমার আমি পাঠিয়ে দিয়েছি, দিয়ে আমি ডাক্তারের কাছে ওই ডাক্তারের সিরিয়াল দিতে, আমার বাচ্চা খুব জ্বালায়, আমার বাচ্চা খুব জ্বালায়, ওই জন্য আমি পাঠিয়ে দিয়েছি, দিয়ে এইটি বলে দিয়ে আমি চলে যাবো।
আপনি একটা পুরুষ মানুষ একা একা রয়েছে।
আর এই ভাইরা তখন হাজির। তাছাড়া কোনো খারাপ উদ্দেশ্যের কোনো খারাপ কাজ কিচ্ছু নাই, এসব কিছু করি না আমি।
প্রত্যেকদিন ফোনে আট দশ মিনিট করে মিনিটে মিনিটে কথা এগুলো কমতে আসলো, ফোন তো চেক করলো মামা, এগুলো বলেন, জিজ্ঞেস করেন।
কথা বলি এমনি দিকে আমি কথা বলি
বলছি সত্যি কথা বললে সময় কম লাগবে, আর মিথ্যা কথা বললে সময় বেশি লাগবে।
না, আমি কোনো খারাপ কাজ করিনি।
সাথে মায়েরও ফিরি।
তাই।
হ্যাঁ, সত্যি কথাই ভাই, সত্যি কথা বলেন কিন্তু, নাকি সময় বেশি লাগবে।
হ্যাঁ, কি বলো, জিজ্ঞেস
হ্যাঁ, আপনি কি বিষয়ে ডেকেছেন ওনার?
এটা ওনা না, ওনার সাথে সকালে কথা হইলো, আমি বললাম যে ঠিক আছে।
ওনার উপরে ডেকেছেন কি বিষয়ে?
তো উনি আছে, আমি রান্না করতেছি, আমি খালি মেসেজ করে বলে দিলাম যে ঠিক আছে, আমার হচ্ছে গেট খোলা আছে। হুম, এই তারপর আমি কিচ্ছু বলিনি।
গেট খোলা আছে আপনার উপরে আসার কোনো নিয়ম আছে? শনিবারে শনিবারে আসার কোনো নিয়ম আছে?
হ্যাঁ ভাই শোনেন,
ওর উদ্দেশ্য তো আমরা
শোনেন, এখন আমাকে যখন একটা ছেলে
অত অত সত্যি কথা বল, সত্যি বল। সত্যি বল।
বলছি অপরাধী তুই না আমরা অপরাধী কে?
এক একে একে জিজ্ঞাসা করে, একে একে।
এখানে ধরেছে আমি আর শাহিন ভাই, আমি আর শাহিন ভাই ধরেছি ভাই।
হ্যাঁ
আমরা যেভাবে দেখেছি, বলছে আমরা যেভাবে তো দেখেছি তাতে করে অপরাধী তুই না আমরা। হ্যাঁ বল বল, অপরাধ কথা বলতে হবে না, অপরাধী কে তুই না আমরা?
ভাই ভিডিও করেন, আমি বলি আপনাকে,
তোরা তুই তোরা দুইজন অপরাধী বলেন না, আমরা দুজন আমরা তো দুইজন ভাই ধরেছি, অপরাধ ভাই ধরেছি, অপরাধী আমরা দুজন হই না, তোরা দুজন অপরাধী হবি।
আপনারা অপরাধ হবেন কেন? আপনারা অপরাধী হবেন কেন? আপনার বাজারের লোক। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এখন আমরাই অপরাধ, এটাই তো বলছি,
হ্যাঁ এরা অপরাধী, কি কি অপরাধ এরা পাইছে এটা আপনি স্বীকার করেন ভাই।
সেটাই তো বলছি।
ওদের অপরাধ পাইছি তাই তো ধরেছি। আমরা দুই ভাই ফার্স্ট গিয়েছি, আমাদের সাথে আরো কিছু লোকজন ছিল। প্রথমে ওই মহিলা তো বাইরে নিয়ে আসেনি, ও ভিতরে ছিল, ওর পোশাক আশাক হয়তো ঠিক ছিল না, একসাথে বেড়ায়নি, ও আগে বেরিয়েছে।
না না এইটা না, বসেছিলাম।
ফার্স্ট টাইম আমরা যখন ডাকি তখন কেউই বেড়ায়নি, কথা বলতে বলেন আপনি, কেউই বেড়ায়নি। তারপর আমরা নিচে নামিয়ে চলে আসছি, এসে বিল্লাল মিয়ার যত বাড়ি, বিল্লাল মিয়াকে বলছি যে ভিতর ওই দিক থেকে কোনো জায়গায় কেউ ভিতরে তো তালা মারা ব্যবস্থা করে।
ব্যাংক তো আর আমরা তালা ভাঙতে পারি
তারপর আবার ফোন ও এসে ও এসে ওই মহিলা আসলো।
তো ভিতরে ওই কথা বলার জন্য তালা মারা কেন?
যখন এই এসেছে তখন ও স্বীকার করছে না কিন্তু কেউ আছে কিনা। পরে আমরা বলছি যে তোমার তো উপরে আসলাম যেটা রিপোর্ট পাই, রিপোর্টটা কি তোমার সাথে মহিলা আছে? তখন আন্তঃ বান্ধব কাছে বলছে হ্যাঁ মহিলা আছে, বাবা মহিলা তো আসছে।
হ্যাঁ, ও বলছে সি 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 আপনারা এই ধরনের কাজ করতে পারেন না, সি সি।
সি স্যার আমরা কথা বলছেন, এইভাবে কথা বলছেন, ঠিক আছে। এরকম করে বলার পরে কিছুক্ষণ পরে বলছে যে আমি মহিলা আছে কি মহিলা বের করতে বল, বেড়াতে বল না। আমরা ঢুকবো, তালা মারতেছে বাইরে বেরিয়ে কাইসে গেট, আমরা কাইসে গেট খুলতে খুলে যায় বের করবো, আমরা একটা প্ল্যান করছি, আমাদের কিন্তু ঢুকতে হয়নি, পরে ওই নিজেই বের করেছে। তাহলে যদি তার উদ্দেশ্য সঠিক থাকবে এক চান্সে বেরিয়ে আসবে না কেন?
তালা দেয় কেউ,
আপনি কি বুঝতে পেরেছেন?
আর তালা মারা কেন খোলা বলে তারা তো ভিতরে লক করে,
আর নিচে গেটে তালা মারা। হ্যাঁ মহিলা মহিলার মতন মহিলা জায়গা ছিল, মহিলা অনেক পরে বেরিয়ে আসলে ও তো ঠিকঠাক হয়ে আসছে, একজন
আমরা তার ভিতরে ঢুকতে
না এটা
পরে পারেনি।
পারি তালা মারছে।
আমার উপরে না, আমি চেয়ারে বসেছিলাম,
এ আসার এ আসার কিছু না পাঁচ সাত মিনিট পরে বেরিয়েছো, এ বেরিয়ে আসার পাঁচ সাত মিনিট পরে ও বেরিয়ে আসছে
আমি চেয়ারে বসে রয়েছি।
আর আমরা লক করানো লক করানো চার পাঁচ মিনিট পরে ও বেরিয়েছে।
বলার পরে। আর এরা অফিসের ভিতরে ঢোকারও প্রায় বিশ মিনিট পর আমরা রিপোর্ট পাই। আমরা বাজার কমিটির দায়িত্বে আছি, আমি ভাই আমরা আছি। আমাদের কাছে যারা রিপোর্ট দিচ্ছে তাই রিপোর্ট পাওয়ারও প্রায় দশ থেকে পনেরো মিনিট পনেরো মিনিট পর আমরা উপরে উঠছি। তার মানে আমাদের রিপোর্ট পাওয়ার সাথে তো তার কারণ নাই, আমরা আরো কয়েকজনকে ডেকে নিয়ে আস্তে আস্তে আমরা ব্যাংক আগাচ্ছি। বিল্লাল মিয়ার ফোন করেছি, বিল্লাল মিয়ার কথা বলেছি, তারপরে কিন্তু ব্যাংকে উঠেছি। ওঠার পরে আমরা এই পরিবেশ ওনাদের পাইছি। প্রথম গেটেও তালা মারা, বিল্লাল মিয়া ভিতর থেকে ঢুকে একটা গেট খুলেছি, খোলার পরে তারপরে মনে করেন আমরা উপরে যাওয়ার সুযোগ দিয়েছে। তার মানে টোটালি আপনার আধা ঘন্টা টাইম পেয়েছে, বুঝতে পেরেছেন? আর আপনি নিজেও তো বুঝতে পারলেন, ও যারা বললে তো কয়েকটা কথা বলেছে দশ মিনিট, তো ও যে কটা কথা বললে কথা বলতে দশ মিনিট লাগে। মূল ইয়ে এর আগেও এসে আমরা যেখান থেকে রিপোর্ট পাইছি,
আর যে কথাটা বলছে
ফোন দেখতে হবে, সমস্যা নেই, আমি তো
আমরা যাদের কাছ থেকে রিপোর্টটা পাইছি এরা আরো ওরকম চার থেকে পাঁচ দিন দেখেছে।
সিসি ক্যামেরা আছে না কেন?
আছে আছে ভাই, আছে সিসি ক্যামেরা।
সিসি ক্যামেরা সিসি ক্যামেরা তো অফ রাখে, সিসি ক্যামেরা তো আপনার কিরাম খোলা থাকলে অফ থাকে।
ভাই হাসিবুল ভাই, না না, সিসি ক্যামেরা অলরেডি রানিং চালু আছে।
আচ্ছা আজকে আজকে তুমি চেক করবা আজকে
আজ ওর পাসওয়ার্ড আমার জানা
এই, ও যে ঘরের মধ্যে ঢুকছে সেই ঘরের মধ্যে সিসি ক্যামেরা নেই।
সব ভাই, সব জায়গায় যায়, সব জায়গায় যায়।
খাবার ঘরে কিন্তু সিসি ক্যামেরা আছে।
ও কিন্তু খুব শেয়ানা উঠি যে ডাকাডাকির পরে ওদের পায় না, ওই কাইসে গেটটা তালা মারা পড়ে। তারপর আবার নিচে নেমে আসি, নেমে নেমে এসে তখন বললাম যে বোতল পরে আছে, খোলে না। তারপর আবার উঠে যেয়ে দেখি ও একা একা ওই ওই হেলাল বেরিয়ে আসছে। আসার পর ওনার কাছে জিজ্ঞেস করছি যে এরকম, ওরা বলছে কি বলেন ভাই, সি সি এরকম কথা বলতে পারেন? তখন বলে আমরা রিপোর্ট পাইয়ে এসেছি, ভিতরে যে মহিলা আছে মহিলাটা আমি কথা। তো ওই কাইসে গেট থেকে উনি বাইরে বেরিয়ে এসে কাইসে গেট আবার তালা মার দিয়েছে, আমাদের ঢুকে ঢুকি উনি আমরা বাইরে। তার কিছুক্ষণ পর ওনার সাথে কথা বলতে বলতে দুই চার মিনিট পাঁচ মিনিট পর মহিলাটা নিজে বেরিয়ে আসে। আসার পরে মহিলা আর ওদের দুজনেই বাইরে বের করে নিয়েছে, ওই কাইসি গেট আবার তালা মেরে দিল। আমরা নিচে নেমে এসে ব্যাংকের ম্যানেজারের সাথে যোগাযোগ করার চেষ্টা করি। করলে পরে ব্যাংকের ম্যানেজার বললো যে আমি ফরিদপুর ট্রেনিং আছি, আমার হচ্ছে সেকেন্ড ম্যানেজার যে আছে তাকে পাঠাচ্ছি। উনি আসলো।
যাক, এই একটু বেরিয়ে যান, একটু বেরিয়ে যান তো।
আসার পরে আর কি আমরা এই আলোচনা করছি, করতে করতে আপনাদের স্টাফ আসলো, আসে ওরা ব্যাংকটা, যেহেতু আমরা ব্যাংকের ব্যাপার তো ব্যাংকের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা এগুলো যাচাইতে ওরা আছে। আর আমরা এখন নিচে তখন থেকে এ পর্যন্ত
তো মহিলা কোথায়?
মহিলা মহিলা ওই যে মহিলা আর হেলাল দুইটাই আছে ব্যাংক।
ওই যে গাড়িতে।
আচ্ছা, মহিলাকে আপনারা কিছু জিজ্ঞেস করছেন সে কি স্বেচ্ছায় আসছে নাকি? স্বেচ্ছায় তো আসছে, মহিলা তো নিজের ইচ্ছায় আসছে।
মহিলাকে মেসেজ দিছে সে ইমোই যে হচ্ছে গেট খোলা আছে, চলে এসো।
আর যাই হোক, সে তো এখানে নিরাপত্তার সিকিউরিটি দায়িত্বে ছিল, যে কাজটা সে করছে এটা মানে অবশ্যই অনৈতিক কাজ করছে। এটা এজন্য যে সর্বোচ্চ শাস্তি আমার আমাদের পক্ষ থেকে, সে তো মূলত আমার আন্ডারে কাজ করে, তার একদম মানে যেটা সর্বোচ্চ শাস্তি নিতে পারবো সে সেটাই দিব আর কি। আর বাকিটা তো ওনাদেরকে আমি জানাইছি ওসি সাহেবকে। আমি একটু ক্লাসে ছিলাম, এই জন্য আমার আসতে দেরি হয়েছে, শেষ করে আবার আমার ড্রাইভার থেকে আরেক জায়গায় দূরে, উনি গেছে, তারপর আমি আসছি, এই জন্য আমি ওই যে ওদের দুজনকে পাঠাইছি। তো যাই হোক, এখন তো ঘটনাটা আসলে ঘটে গেছে, তো যেটা করছে সেটা খারাপ কাজই করছে, তো এর মানে যতটুকু আমাদের নীতিমালার আওতায় পানিশমেন্ট আছে সেটা সর্বোচ্চটা দিব আর কি, ঠিক আছে। আর সে কোনোদিন আনসার হিসেবে কাজ করতে পারবে না, এটা আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি। বাকিটা ওনাদের সাথে আমি ঠিক আছে।
ঠিক আছে।
গার্ডে কাজ করে তারা, তাদের প্রাথমিক দায়িত্ব হচ্ছে গার্ডের নিরাপত্তা বিধান করা, মানে সিকিউরিটি এনশিওর করতে তার যা করা দরকার তার মানে সে সেটাই করবে। তো এর বাইরে যে কোনো কিছু আসলে তার করার কথা না। এবং আজকে যে যেটা করছে আর কি, এটা আমাদের মানে আসলে সামাজিক মূল্যবোধ বলি বা তার যে ব্যাংকের যে দায়িত্ব পালন বলি, সেটা দুটোর সাথে সাংঘর্ষিক। তো সেই কাজটা ঠিক করে নাই, এটা অবশ্যই একটা অপরাধমূলক কাজ করছে। আমাদের যে নীতিমালা আছে, তো সেই নীতিমালা অনুসারে তার যে সর্বোচ্চ শাস্তি যেটা হয় আমরা সেটাই মানে প্রয়োগ করব, এবং সে যাতে আর কোনোদিন আনসারে কাজ করতে না পারে হয়তো আমরা সেটার ব্যবস্থা করব। তো এই আর কি।
আচ্ছা, প্রাথমিকভাবে কি আপনারা কোনো তদন্ত কিছু পেয়েছেন কিনা এই বিষয়টা নিয়ে?
আমরা কোনো পেয়েছি কিনা কিছু
জি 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 এবার সে দোষী কিনা
না। এখন তো আমি তো এখানে এসে দেখলাম যে, বা যেটা শুনলাম, মহিলা সহিত সে আটক হয়েছে, তো সে অবশ্যই দোষী। তো দোষী হলে তারা যদি আইনে ওইরকম কিছু থাকে, যে শাস্তি থাকে সেটাই তার বিরুদ্ধে হবে, সমস্যা নেই।
তার ব্যবস্থা। ঠিক আছে, thank you sir.
আমি জেলা commandant Ansar B D P Chuadanga.